হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আমি এই ব্লগটা আজকে শুরু করছি। আর এখন দেখো আমরা তিনজনা বেরিয়ে পড়েছি, এখন তোমাদেরকে দুজনাই দেখালাম। তারপরে দেখো আমরা দত্তপুলিয়া বাস স্ট্যান্ডে চলে এসেছি।
মা, তুমি তো আজকে লুকিয়ে চুরিয়ে যাচ্ছ মামার বাড়ি, মানে তোমার বাবার বাড়ি। কেউ জানে না যে আমরা তিনজন মামার বাড়িতে যাচ্ছি আর মার বাবার বাড়িতে, কেউ জানে না, আমরা লুকিয়ে লুকিয়ে যাচ্ছি।
সারপ্রাইজ।
সারপ্রাইজ। তো কেমন লাগছে বলো?
মামার বাড়ি যেতে খারাপ লাগে?
আর এদিকে সর্ষের ফুল হয়েছে, আর এদিকে হচ্ছে বর্ডার। ভীষণ ভালো লাগছে,
হুম হুম একদিন যাইনি,
আনন্দ হচ্ছে। মামা দাদু দিদা সবাই বলছে যে আয় তোরা, আর আমরা হচ্ছে বলছি না না যাবো না, কিন্তু আমরা লুকিয়ে সারপ্রাইজ দেবো, তাই না? ভীষণ মজা হচ্ছে।
যাই, অনেকদিন যাইনি তো, হঠাৎ মনে হলো যে যাই একটু ঘুরেই আসি। সবাই এসেছে, বোন টোন সবাই এসেছে, দিদা এসেছে, যাই।
আর আমরা এখন যাচ্ছি টোটোতে।
আবার কবে যাবো তা ঠিক আছে।
আমরা এখন চলে এসেছি রামনগর বাজারে, আর এটা হচ্ছে কুমারী রাস্তা। আমি আগেই ভিডিওতে শেয়ার করেছিলাম আমার মামার বাড়ির একটা ব্লগে। আর দেখো আমরা তিনজনা মিলে টোটোয় করে এখন যাচ্ছি আমার মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে রামনগরের কুমারীর রাস্তা, তো সেই দিকেই দেখো যাচ্ছি। আর বেশিক্ষণ টাইম লাগে না, ওই পাঁচ দশ মিনিট টাইম লাগে টোটোতে। আর আমাদের এই যে রাস্তাটা আর এই গ্রামটা মামার বাড়ির, আমার তো ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলায় আমি আমার পরীক্ষা হয়ে গেলেই আমি চলে আসতাম এই ডিসেম্বরের এই মাসেই, কিন্তু এখন আর হয় না কাজের চাপে, পড়াশোনার চাপে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটা নতুন কোনো ব্লগের সাথে তোমাদের কিন্তু আমি welcome জানাচ্ছি। আর এই ব্লগটা কেমন লাগছে আমার কিন্তু কমেন্টে করে জানিও। আর পুরোটাই কিন্তু পুরো সারপ্রাইজ ভিডিও, আমরা কিন্তু আগে থেকে কোনোটাই জানাইনি। আমার মামার বাড়ি কিন্তু আমরা চলে এসেছি, এই যে এরপর সারপ্রাইজ দেব। তো দেখো এবার সবাই কেমন এনজয় করছে, কারণ আমরা সবাই না বলে চলে এসেছি। আর সবাই দেখো হাসি ঠাট্টা মজা, তো ভীষণ ভালো লাগে আমার মামার বাড়ির এলাকা। আর এই যে আমার মামা, আর এই যে আমার পুচকু বুনু, কিন্তু মামাও ওইদিকে চলে গেছে বলে ও রাগ করে শুয়েই পড়েছে নিচে। যাই হোক, আর এই যে দাঁড়িয়ে একটা ছেলে, ওটা হচ্ছে তিশান, ও এখন স্নান করতে যাবে। আর এই যে আমার বুনু, আর এই যে আমার দাদু, আর এই যে আমরা সবাই আনন্দ করতে করতে চলে এসেছে। আর আমার দাদু বাড়িতে বেগুন গাছ লাগিয়েছে, আর এই বেগুন গাছে না অনেক বড় বড় বেগুন হয়। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের? একটু এক্সাইটিং ভিডিও না? হ্যাঁ। আর এই যে আমার তিশান ভাই, আর এটা হচ্ছে ময়ূখ, আর ওই যে বুনু, আর এই যে আমরা চলে এসেছি একটা নতুন লোকেশানে।
দেখো লোকেশনটা কেমন, এটা আমার মামার বাড়ির এলাকা, দারুণ না?
আমার তো মানে সবসময় ফেভারিট এই জায়গাটা। আর আমার মামার বাড়ি হচ্ছে এর ওপরেই, এর ওপরে। আর রাস্তাটা দেখো এইভাবে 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 গেছে। ওই সামনেও জমি মানে বাড়িটারই আছে, জমি টমি আছে, মাঠ টাট আছে। তো ওয়াও লোকেশন, হাওয়াটা জাস্ট দেখো সেই, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে একটা পাগল মতো শুয়ে আছে, সে যাই হোক। এই যে আমার ছোট ভাই, আর এই যে ধান রোয়া হবে বলে এটা কি সব করেছে, বীজ ধান বুনেছে। আর এই দেখো লোকেশনটা, আমার সবসময় আমার মামার বাড়ি ভালো লাগে, কারণ এই দিককার লোকেশন খুব সুন্দর। এটা ওই ওটা হচ্ছে বৈরামপুর তোমার বাওর, আর আমার মামার বাড়ি হচ্ছে রামনগর। লোকেশনটা জাস্ট ওয়াও, আর ভীষণ হাওয়া, মানে আমার ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটাই হচ্ছে মুসলমান এলাকা তো, আর এই জায়গাটা হচ্ছে জলসা হয় মুসলমানদের। আর এই যে আমার মামার বাড়িটা হচ্ছে ওই জায়গাটায়, ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে ছোট ছোট পাতিহাঁস, পাতিহাঁস, আর এই যে কচুরিপানা, আর ওই যে কলমির শাক হয় সেইগুলো, এই যে পুরো জায়গাটা কলমির শাকের ফুলে পুরো ভরা। আর এই যে দেখো এখনো মোটামুটি স্রোত আছে। আর আমার মনে আছে ছোটবেলায় যখন ছোটবেলায় যখন আমরা এখানে আসতাম, এই যে সামনে বাওরটা আছে, এই বাওরে আমরা নৌকা করে যেতাম। আর হচ্ছে যে ছোট ছোট যে নাল ফুল বলে কেউ, শাপলা বলে, সেই ফুলের এরকম বড় বড় বীজ হতো, সেগুলো আমরা ফাটাতাম, ফাটিয়ে খেতাম, অনেকে খইয়ের জন্য নিয়ে যেত। তো খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে পাটকাঠি গাদা দেওয়া আছে, কারণ এখানে যখন অনেকটাই জল ছিল তখন এইগুলো মানে এখানে পাট কাঁচা হয়েছিল। আর এই যে কত রাজহাঁস, সত্যি কথা বলতে লোকেশনটা ওয়াও। আর এই যে মা দিদি আসছে, তো কেমন ভিউ বলো? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার আজকে রান্নার পালা, মামার বাড়ি এসেছি, এই যে মামার বাড়ি এসেছি, এইটা হচ্ছে রান্নাঘর। এই যে রান্না করছি চিকেন কষা।
হ্যালো এভরিওয়ান, এই যে মোমো বানাতে বসে গেছি। আর আজকে মোমোর দায়িত্ব হচ্ছে আমার। মামার বাড়ি এসে বিরিয়ানি, ফ্রাইড রাইস অনেক কিছুই বানানো হয়, বোঝোই তো মামার বাড়ির আবদার। আর আমি মোটামুটি সমস্ত রান্না পারি টুকটাক, ওই জন্য আমি এবার ওদের জন্য মোমো বানিয়ে খাওয়াবার। এটা হচ্ছে পুরো ভেজ মোমো। তো ভেজ মোমো সবার খেয়ে কেমন লাগে না লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
আমার জন্য ইয়ে নিস নি। মা কেমন লাগলো?
হয়েছে, খারাপ না, ভালোই হয়েছে।